মুঘল যুগে কাটরা নামে বেশ কটি দালান তৈরি করা হয়েছিল। মুঘল যুগে কি নামে বেশ কটি দালান তৈরি করা হয়েছিল? কাটরা নামে। কি নামে? কাটরা নামে। এগুলো ছিল অতিথিশালা। এগুলো ছিল অতিথিশালা। কাটরাগুলোকে কি বলা হতো? অতিথিশালা। ঢাকার বড় কাটরা নির্মাণ করেন শাহ সুজা। ঢাকার বড় কাটরা নির্মাণ করেন কে? শাহ সুজা। কে করেন? শাহ সুজা। ঢাকার বড় কাটরা নির্মাণ করেন কে? শাহ সুজা। কে করেন? শাহ সুজা। ঢাকার বড় কাটরা নির্মাণ করেন কে? শাহ সুজা। শাহ সুজা বড় কাটরা নির্মাণ করেন কোথায়? ঢাকার। Very very importance. Narayanganj জেলায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত হাজীগঞ্জ দুর্গ বর্তমানে খিজিরপুর দুর্গ নামে পরিচিত। নারায়ণগঞ্জ জেলায় শীতলক্ষ্যা নদীর পশ্চিম তীরে অবস্থিত হাজীগঞ্জ দুর্গ। হাজীগঞ্জ দুর্গ কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ জেলায়। হাজীগঞ্জ দুর্গ কোথায় অবস্থিত? নারায়ণগঞ্জ জেলায়। নারায়ণগঞ্জ জেলায়। কোন নদীর তীরে? শীতলক্ষ্যা নদীর তীরে। কোন নদীর তীরে? শীতলক্ষ্যা নদীর তীরে। হাজীগঞ্জ দুর্গ, হাজীগঞ্জ দুর্গ বর্তমানে কি নামে পরিচিত? খিজিরপুর দুর্গ নামে পরিচিত। খিজিরপুর দুর্গ নামে পরিচিত। Very very important. সম্ভবত সুবাদার মীর জুমলা কত ষোলোশো ষাট থেকে ষোলোশো তেষট্টি সালে এটি নির্মাণ করেন। সম্ভবত সুবাদার মীর জুমলা, সুবাদার মীর জুমলা খিজিরপুর দুর্গ নির্মাণ করেন কত সালে? ষোলোশো ষাট থেকে ষোলোশো তেষট্টি সালের দিকে। মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার জন্য এ দুর্গ তৈরি করা হয়েছিল। খিজিরপুর দুর্গ কি প্রতিহত করার জন্য তৈরি করা হয়েছিল? মগ ও পর্তুগিজ জলদস্যুদের আক্রমণ প্রতিহত করার জন্য। সুবাদার শাহজাদা আজম বেশ কিছু ইমারত তৈরি করেছিলেন। সুবাদার শাহজাদা আজম বেশ কিছু ইমারত তৈরি করেছিলেন। তাহলে সুবাদার শাহজাদা আজম বেশ কিছু ইমারত তৈরি করেছিলেন। সুবাদার শাহজাদা আজম শাহজাদা সুবাদার শাহজাদা আজম বেশ কিছু ইমারত তৈরি করেছিলেন। বুড়িগঙ্গার তীর ঘেঁষে তিনি এক বিশাল কাটরা নির্মাণ করেছিলেন।
বুড়িগঙ্গার তীর ঘেঁষে তিনি এক বিশাল কাটরা তৈরি করেছিলেন। তাহলে কোন নদীর তীর ঘেঁষে তিনি এক বিশাল কাটরা তৈরি করেছিলেন? বুড়িগঙ্গা। তার আমলে লালবাগের শাহী মসজিদ তৈরি হয়। লালবাগের শাহী মসজিদ তৈরি হয় কোথায়? ঢাকায়। লালবাগের শাহী মসজিদ তৈরি হয় কোথায়? ঢাকায়। লালবাগের শাহী মসজিদ তৈরি হয় কোথায়? ঢাকায়। কে তৈরি করে? সুবাদার শাহজাদা আজম পেশ। চিত্র চল্লিশ, হাজীগঞ্জ দুর্গ খিজিরপুর দুর্গ নামে পরিচিত। কোথায় অবস্থিত এটি? নারায়ণগঞ্জে। এই যে হাজীগঞ্জ দুর্গ বা খিজিরপুর দুর্গ। লালবাগের শাহী মসজিদ ঢাকায়। ছোট কাটরা কোথায়? ঢাকায়। বাংলায় মুঘল শিল্পকলার বিস্তারের ক্ষেত্রে শায়েস্তা খানের নাম সবিশেষ উল্লেখযোগ্য। বাংলায় মুঘল শিল্পকলার বিস্তারের ক্ষেত্রে শায়েস্তা খানের নাম, কার নাম? শায়েস্তা খানের নাম সবিশেষ উল্লেখযোগ্য। ষোলোশো তেষট্টি সালে শায়েস্তা খান, কত সালে? ষোলোশো তেষট্টি সালে। কে? শায়েস্তা খান। শায়েস্তা খান ছোট কাটরা নির্মাণ করেন। ছোট কাটরাকে নির্মাণ করেন Shaista Khan. Very very important. Shaista Khan ছোট কাটরাকে নির্মাণ করেন শায়েস্তা খান কত সালে? ষোলোশো তেষট্টি সালে। কে নির্মাণ করেন? শায়েস্তা খান। এটি বড় কাটরা থেকে দুইশো গজ দূরে অবস্থিত। তাহলে বড় কাটরা থেকে কত গজ দূরে অবস্থিত? দুইশো গজ দূরে অবস্থিত। কত গজ? দুইশো গজ দূরে অবস্থিত। লালবাগের কেল্লা আজও শায়েস্তা খানের শাসনকালকে স্মরণ করিয়ে দেয়। লালবাগ কেল্লা কোথায় অবস্থিত? ঢাকায়। আজও শায়েস্তা খানের শাসনকালকে লালবাগ কেল্লাকে নির্মাণ করে শায়েস্তা খান। তাহলে শায়েস্তা খানকে স্মরণ করিয়ে দেয়। লালবাগ কেল্লা কাকে, কোন শাসনকালকে স্মরণ করিয়ে দেয়? শায়েস্তা খানের শাসনকালকে। তার শাসনকালের পূর্বে এর নির্মাণ কাজ শুরু হয়। তার শাসনকালের পূর্বে এর নির্মাণ কাজ শুরু হয়। তিনি এটি শেষ করায় পদক্ষেপ নেন। ষোলোশো নব্বই সালে ইব্রাহিম খানের শাসনকালের এর নির্মাণ কাজ শেষ হয়।
তার শাসনকালের পূর্বে এর নির্মাণ কাজ শুরু হয় ষোলোশো নব্বই সালে। কত সালে? ষোলোশো নব্বই সালে ইব্রাহিম খানের শাসনকালে এর নির্মাণ কাজ শেষ হয়। Very very important, best of importance. কার শাসনকালে নির্মাণ কাজ শেষ হয়? ইব্রাহিম খানের শাসনকালে। ইব্রাহিম খানের শাসনকালে। লালবাগ দুর্গের ভিতরে রয়েছে শায়েস্তা খানের পরিবিবির মাজার। লালবাগ দুর্গের ভিতরে রয়েছে শায়েস্তা খানের কন্যার নাম কি ছিল? পরিবিবি। শায়েস্তা খানের কন্যার নাম কি ছিল? পরিবিবি। পরিবিবির মাজার অবস্থিত কোথায়? লালবাগ কেল্লার ভিতরে রয়েছে শায়েস্তা খানের কন্যা। শায়েস্তা খানের কন্যার নাম কি ছিল? পরিবিবি। পরিবিবির মাজার কোথায় অবস্থিত? লালবাগ দুর্গের ভিতরে। লালগার মানে লালবাগ দুর্গার ভিতরে অবস্থিত। মার্বেল পাথরে নির্মিত এই সমাধি ভবনটি এখন পর্যন্ত এদেশে সর্বাধিক সুন্দর মুসলিম স্মৃতিসৌধ হিসাবে গণ্য করা হয়। সর্বাধিক সুন্দর মুসলিম স্মৃতিসৌধ হিসাবে গণ্য করা হয়। কি পাথরে নির্মিত হয়েছিল পরিবিবির মাজার? মার্বেল পাথর। ষোলোশো ষোলোশো ছিয়াত্তর সালে শায়েস্তা খান হোসেনি দালান নির্মাণ করেন। হোসেনি দালান নির্মাণ করেন কে? শায়েস্তা খান। কে করেন? শায়েস্তা খান। কত সালে? ষোলোশো ছিয়াত্তর সালে। ষোলোশো ছিয়াত্তর সালে। তাহলে হোসেনি দালান নির্মাণ করেন কে? শায়েস্তা খান। হোসেনি দালান নির্মাণ করেন কে? শায়েস্তা খান। কে করেন? শায়েস্তা খান। কত সালে? ষোলোশো ছিয়াত্তর সালে। চকবাজারের মসজিদ বুড়িগঙ্গার তীরে অবস্থিত শায়েস্তা খানের মসজিদ ষাট গম্বুজ মসজিদের সাথে শায়েস্তা খানের নাম জড়িয়ে আছে। চকবাজারের মসজিদ বুড়িগঙ্গার তীরে অবস্থিত শায়েস্তা খানের মসজিদ ষাট গম্বুজ মসজিদের সাথে শায়েস্তা খানের নাম জড়িয়ে আছে। বিবি পরী সমাধি সৌধ, বিবি পরী সমাধিসৌধ এটা এটা লালবাগ কেল্লার ভিতরের অংশ। কোথায় অবস্থিত? ঢাকায়। ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.